6 নাম্বার শেষ আয়াত, 6 আয়াত বিশিষ্ট সূরা, এই 6 আয়াতের শেষ আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই আয়াতের অনুবাদ হলো যে তোমাদের ধর্ম তোমাদের, বা তোমাদের আমল তোমাদের, আর তাদের আমল তাদের। এই আয়াতের ব্যাখ্যায় আরেকটা আয়াত বলা যেতে পারে। স্বাভাবিকভাবে কোরআন শরীফ বোঝার জন্য কিছু কোরআন শরীফের যে ব্যাখ্যা, আমরা বাংলাতে যদি বলি ব্যাখ্যা, ব্যাখ্যার আরবি হলো তাফসির। বাংলাতে আমরা যেটাকে বলি ব্যাখ্যা, এই ব্যাখ্যা বাংলা শব্দের আরবি শব্দ হলো তাফসির। কোরআনের তাফসির দুই প্রকার। আবার বলছি, কোরআনের তাফসির দুই প্রকার। একটা হলো তাফসির বির রেওয়ায়া, এটা একটা পরিভাষা। সেটা কাকে বলে? কোরআনের আয়াতের ব্যাখ্যা যদি আরেকটা আয়াত দিয়ে করা হয়, অথবা কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা যদি রাসূলের আরেকটা হাদিস দিয়ে করা হয়, এখানে আমাদের ব্যক্তিগত কোনো কথা থাকবে না। একটা আয়াতকে বোঝার জন্য আরেকটা আয়াতের সহায়তা নেওয়া, অথবা একটা আয়াতকে বোঝার জন্য একটা হাদিসের সহায়তা নেওয়া, এটাকে তাফসির বির রেওয়ায়া বলে। আর যেটাতে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা দিয়ে নয়, বরং ব্যাখ্যাটা সঠিক এবং কোরআন হাদিসের আলোকে নিজের অর্জিত জ্ঞানের সাপেক্ষে কোরআন এবং কোরআনের একটা আয়াতকে বোঝার জন্য যে তাফসির হয়, এটাকে তাফসির বিদ দেরায়া বলে। একটা রেওয়ায়া, আরেকটা দেরায়া। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতটা, এখানে আরেকটা মূলনীতি আছে, যারা কামিলে তাফসিরে পড়ে, যারা কামিলে তাফসির সাবজেক্ট নিয়ে পড়ে অথবা তাফসিরে অনার্স মাস্টার্স করে, তারা এই নিয়মগুলোই পড়ে, মানে সূত্রের মতো, যে যদি কোনো আয়াতকে তাফসির বির রেওয়ায়া করার সুযোগ থাকে, আবার বলছি, কোনো আয়াতকে যদি তাফসির বির রেওয়ায়া করার সুযোগ থাকে, তাহলে ওটা দেরায়া করা যাবে না। কেননা এই আয়াতের ব্যাখ্যা আরেকটা আয়াত আমার কাছে আছেই, ওই আয়াত থেকে ব্যাখ্যা না নিয়ে মন গড়া বা নিজের গবেষণা করে আরেকটা ব্যাখ্যা তৈরি করা যাবে না। কথা কি বুঝতে পারছেন? যেমন এই লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতটার ব্যাখ্যায় আরও আয়াত আছে মেলা, অনেক আয়াত কোরআন শরীফে আছে যেগুলো এই আয়াতটা ব্যাখ্যা করে। তো এখানে যেহেতু এই আয়াতের ব্যাখ্যায় কোরআনের আয়াত মজুদ আছে, একাধিক আয়াত, এই কারণে এই আয়াতের ব্যাখ্যা ওই আয়াতগুলো দিয়েই নেওয়া লাগবে। সেই আয়াতগুলোর ভিতরে প্রথম যে আয়াত, সেটা হলো সূরা আনামের 135 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন রাসূলের মাধ্যমে, রাসূলের মাধ্যমে বলার উদ্দেশ্য হলো সূরা কাফেরুন নাজিল হয় একবারে, আয়াত সংখ্যা যদিও 6টা, আয়াত 6টা নাজিল হয় একবারে একই দিনে, একই ঘটনাকে কেন্দ্র করে। এখানে প্রথমের 5টা আয়াতকে বাদ দিয়ে লাস্টের একটা আয়াতকে বোঝার কোনো সুযোগ নাই, কারণ একই ঘটনাকে কেন্দ্র করে একই দিনে একই সময়ে সুরা কাফিরুনের 6টা আয়াত একবারে নাজিল হয়। এ কারণে আপনাকে সুরা কাফিরুনের যে কোনো একটা আয়াত বুঝতে গেলে 6টা আয়াত একসাথেই বোঝা লাগবে। আলাদা আলাদা করে যে আমি প্রথমে একটা বুঝবো, আবার ভিন্ন পরিস্থিতিতে আরেকটা বুঝবো, এরকম সুযোগ নাই। 6টা আয়াতকে একসাথে বুঝতে হবে। এবং এই 6টা আয়াতের শুরু আল্লাহ তাআলা করেছেন কুল শব্দ দিয়ে, যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে বলেন। এখানে কুল শব্দ দিয়ে এই আয়াতটা শুরু হয়েছে। আবার এটার ব্যাখ্যা এসে আয়াতটা সূরা আনামের 135, সেই আয়াতটাও শুরু হয়েছে কুল শব্দ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কাফেরদেরকে সম্বোধন করে সূরা কাফিরুনের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে নবী আপনি কাফেরদেরকে বলেন। আবার ওই আয়াতে 135 আয়াতে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন কুল ইয়া কওমি মালু, কুল হে নবী আপনি বলেন, ইয়া কওমি মানে হে আমার সম্প্রদায়ের লোকেরা। এখানে নবীর সম্প্রদায় কারা? কুরাইশ বংশের লোকেরাই। আর এই সূরা নাজিল হয় কখন? মক্কাতে থাকাকালীন সময়ে, যেই সময় মুসলমানেরা সংখ্যায় ছিল কম, মুসলমানেরা যখন আল্লাহর ইবাদত করত, কেউ প্রকাশ্যে কেউ গোপনে, যাদের শক্তি সাহস বেশি ছিল তারা প্রকাশ্যে ইবাদত করত মক্কি জিন্দিগিতে। যারা গোলাম ছিল বা দাস দাসী ছিল তারা চুরি করে লুকায়ে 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 ইবাদত বন্দেগী করত। আর সেই সময়ে এই যে সূরা কাফিরুন নাজিল হয়, এই নাজিল হওয়ার পিছনে কারণ হলো, এই সূরা কাফিরুনের শানে নজুল হলো যে মক্কাতে কাফেরেরা যখন দেখতে পেল যে মুসলমানেরা ধীরে ধীরে বাড়তেছে, আর এ কারণে তারাও তাদের ইবাদত করতেছে, আমরাও আমাদের ইবাদত করতেছি। রেজাল্ট কি হচ্ছে? মুসলমানেরা তাদের ইবাদতের কারণে তারা আমাদের ইবাদত করে না, আর আমরা তাদের ইবাদতটা করি না। এখানে কাফেরদের একটা সূক্ষ্ম কৌশল ছিল। নবীর কাছে এসে প্রস্তাব করেন যে মোহাম্মদ, এক বছর করে আমরা একটা চুক্তি করি। সেই চুক্তিটা এরকম যে প্রথম বছর সবাই মিলে মক্কার মুসলমান এবং কাফের সবাই মিলে একসাথে এসে আমরা মূর্তি পূজা করব। এটা প্রথম প্রস্তাব। প্রথমবারে যে প্রথম বছরে সবাই মিলে একসাথে করে পূজা করব, আর দ্বিতীয় বছর সবাই মিলে আবার তোমার আল্লাহর ইবাদত করব। এখানে বোঝার বিষয় হলো তাদের প্রস্তাবটা তাদের পক্ষেই। প্রথম বছরেই তারা পূজা করবে। মক্কার কাফেরেরা তাদের দেবদেবীর যে পূজা, এইটা তারা প্রথম বছরে করবে। এটা চুক্তি যে এক বছর আমাদের ইবাদত নবী তুমি করো, আবার পরের বছর আমরা করব তোমার। আর কাফেররা তো ওয়াদা রক্ষা করবেই না, এটা তো চূড়ান্ত কথা। কিন্তু প্রস্তাবটা এরকম ছিল। এই প্রস্তাবটা কখন দেয়? যখন মক্কাতে মুসলমানের সংখ্যা একেবারেই কম, এটা বোঝা লাগবে যে মক্কাতে এই সূরা যখন নাজিল হয় মুসলমানের সংখ্যা খুবই কম। যেই সময়ে মুসলমানের সংখ্যা একেবারেই কম, সেই সময়ে কাফেরেরা অনেক, পুরো মক্কা তাদের নিয়ন্ত্রণে, লক্ষ লক্ষ কাফের থাকার পরেও সামান্য অল্প সংখ্যক মুসলমানদেরকে এসে তারা প্রস্তাব দেয় যে তোমরা আমাদের সাথে আমাদের ইবাদত এক বছর করো, এই প্রস্তাব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই প্রস্তাবে রাজি হয় নাই, তখন এই সূরা নাজিল হলো, সূরা কাফিরুন। সূরা কাফিরুনে আল্লাহ তাআলা বললেন যে হে নবী, আপনি তাদেরকে বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে কাফেরেরা আপনাকে এই প্রস্তাব দিল এসে, তাই সেই কাফেরদেরকে আপনি বলেন, লা আ'বুদু মা তা'বুদুন। লা আ'বুদু, আ'বুদুটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, মানে আমি ইবাদত করি না। লা আ'বুদু, নবী বলতেছেন যে আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো। তার মানে তোমরা যাদের ইবাদত করো, মূর্তি কাবা ঘরে যে 360টা রাখা ছিল, মক্কার কাফেরেরা এই 360টা মূর্তির ইবাদত করে। নবী বুঝাচ্ছেন যে তোমরা যে 360 মূর্তির ইবাদত করো, আমি তাদের ইবাদত করি না। এরপরে আরো পরের আয়াত যে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা মানে এবং নয়, অ মানে এবং, লা মানে না, এবং নয়, আনা মানে আমি, ওয়ালা আনা আবিদুন, আবিদুন মানে ইবাদত গুজারি বান্দা, আবিদুন এটা ইসমে ফাইলের সিগা, ফাইলুন ওজনে আবিদুন। তো ওয়ালা আনা আবিদুম, আমি যার ইবাদত করি। এবার নবী বলতেছে আমি যার ইবাদত করি, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আল্লাহর ইবাদত করে। এটা কাফেরদেরকে বলতেছে যে ওয়ালা আনা আবিদুন, আমি যার ইবাদত করি, মা আবাদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা মানে না, আবাদতুম মানে তোমরা, এখানে তুমটা হলো জমির সর্বনাম পদ, যে দিয়ে কাফেরদেরকে উদ্দেশ্য। নবী পরের আয়াতে বলতেছেন যে আমি যে আল্লাহর ইবাদত করি, তোমরা সেই আল্লাহর ইবাদত করো না। আর প্রথমে বলছেন যে তোমরা যে 360 মূর্তির ইবাদত করো, আমি সেই 360 মূর্তির ইবাদত করি না। এরপরে শেষ আয়াত যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে তোমাদের ইবাদত তোমাদের, আমার ইবাদত আমার। লাকুম দীনুকুম, লাকুম মানে তোমাদের, দীনুকুম মানে তোমাদের দিন বা ধর্ম বা জীবন ব্যবস্থা, আর ওয়ালিয়া দিন, ওয়া মানে এবং, লিয়া মানে আমার, দিন মানে জীবন ব্যবস্থা, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা হলো এই আয়াতের শানে নজুল এবং এই সূরার প্রেক্ষাপট। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলকে আবারও আল্লাহ তাআলা নতুন করে এই আয়াতগুলো বোঝার জন্য নতুন করে আল্লাহ তাআলা আরও একটা আয়াত দিচ্ছেন। যদিও এই সূরাতেই সব কথা পরিষ্কার, কোনো মানে পেঁচানো কথা মানুষ বুঝবে না এমন কিছু নাই। এরপরেও আল্লাহ তাআলা আবার নতুন করে বলছেন, কুল ইয়া কওমি ইমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। এই আয়াতটা সূরা আনামের 135 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কুল ইয়া কওমি মালু, এ নবী আপনি বলেন আপনার কওমের লোকদেরকে, তার মানে এই কুরাইশ বংশের কাফের লোকদেরকেই বলেন যে ইমালু, এটা জমা, যে তোমরা সবাই মিলে আমল করো। ইমালু শব্দটা আমল শব্দ থেকে, ইয়া কওমি মালু, তোমরা সবাই আমল করো, ইন্নি আমিলুন, তোমরা তোমাদের আমল করো, তার তোমাদের যে পূজা আছে এটা তোমরা করো, ইন্নি আমিলুন, আর আমি আমার আমল করব। তার মানে তোমরা যার ইবাদত করতেছো, যে আমলটাতে আসো, তোমরা তোমাদের আমল করো, আর ইন্নি আমিলুন, আমি আমার আমলকারী, আমি যে আল্লাহর ইবাদত করি এটা আমার। ফাসাউফা তা'লামুন, খুব শীঘ্রই জানতে পারবো। ফা মানে অতঃপর, সাউফা মানে খুব তাড়াতাড়ি। যেমন একামত আর নামাজ, কেউ যদি বলে একামত শেষ হওয়ার পরে যে নামাজ শুরু হবে কখন, আপনি যেমন বলবেন যে খুব তাড়াতাড়ি এখনই শুরু হবে, এরকম খুব অল্প সময়ের ব্যবধানে যে কাজ হয় এরকম, বা এরোসে যদি দ্রুত কোনো কিছু হওয়া সম্ভব হয়, আর এত দ্রুত কোনো বিষয়কে বোঝানোর জন্য আরবিতে সাউফা শব্দ ব্যবহার হয়। আর আল্লাহ তাআলা সেটা বলছেন যে ফাসাউফা তা'লামুন, খুব শীঘ্রই আমরা জানতে পারবো। কি জানতে পারবো? মান তাকুনু লাহু আকিবাতুদ দার, কার পরিণতি ভালো, মৃত্যুর পরে কার পরিণতি ভালো, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। মান তাকুনু লাহু আকিবাতুদ দার, কার পরিণতি শুভ, কার পরিণতি উত্তম, এটা জানা যাবে খুব শীঘ্রই। আবার শেষ কথা আল্লাহ তাআলা নবীকে এটাও বলাচ্ছেন কাফেরদেরকে যে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় যারা জালেম তারা কখনোই সফল কাম হয় না। এখন এখানে একটা প্রশ্ন তৈরি হয় এবং সেই প্রশ্নের উত্তর এখানে আছে। প্রশ্নটা কি? আগে পর্যন্ত কথাগুলো চলতেছিল যে কাফেরেরা তাদের 360 মূর্তির ইবাদত করবে এবং মুসলমানেরা এক আল্লাহর ইবাদত করবে। এই ইবাদত যে যারই করুক, ওরা মূর্তির করবে, মুসলমানেরা আল্লাহর ইবাদত করবে, এর পরিণতি কার ভালো কার মন্দ এটা খুব শীঘ্রই জানা যাবে মৃত্যুর পরে আখেরাতে গেলেই। কিন্তু শেষে আবার ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমেরা সফল হবে না, এই কথাটা অপ্রাসঙ্গিক, আগের কথার সাথে মিল নাই। এরকম কেন? এই যদি প্রশ্ন হয় তার জবাব আছে। তার জবাব হলো আল্লাহ তাআলা ভিন্ন সূরা লোকমান, লোকমান নবী, লোকমান আলাইহিস সালাম নবী নয়, লোকমান আলাইহিস সালাম নবী নয়, ইন্নাহু কানা আবদান সালিহান, লোকমান আলাইহিস সালাম একজন নেককার বান্দা ছিলেন, কিন্তু তিনি এতটা আল্লাহর প্রিয় ভাজন হয়েছিলেন যে কারণে তার নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন এবং তার বিশেষ কিছু আলোচনা, যে সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন, এই সন্তানকে দেওয়া উপদেশগুলো আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে মানব জাতির জন্য উপদেশ হিসেবে উপস্থাপন করেছেন। সেই উপদেশগুলোর ভিতরে একটা উপদেশ যে ওয়াইজ ক্বালা লোকমান, যখন লোকমান বলল লিইবনিহি, এটা 13 নম্বর আয়াত সূরা লোকমানের। ওয়াইজ ক্বালা লোকমান, যখন লোকমান বলল লিইবনিহি তার পুত্রকে, ওয়া হুয়া ইয়াইজুহু, এটাই ছিল তার উপদেশ।
ইয়াইজু শব্দের মূল শব্দ হলো ওয়াজ। ওয়াজ মানে হলো উপদেশ দেওয়া। এখানে বোঝার বিষয় যে একজন বাবা হিসেবে একটা জাতিকে কখনো সে এই বক্তব্য দিচ্ছে না, উপদেশ দিচ্ছে না, ওয়াজ করতেছে না, বরং সে তার একমাত্র সন্তানকে কাছে ডেকে এনে উপদেশ দিচ্ছে, বোঝাচ্ছে। আল্লাহ সেই কথাই বলতেছেন, ওয়াইজ ক্বালা লোকমান, যখন লোকমান আলাইহিস সালাম বললেন, লিইবনিহি, তার সন্তানকে, ওয়া হুয়া ইয়াইজুহু, এবং তিনি এটা উপদেশ দিচ্ছিলেন। সেই উপদেশটা কি? অনেকগুলো উপদেশ, তার মধ্যে প্রথম 1 নম্বরে যে উপদেশ দিচ্ছিলেন সেটা হলো ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান। ইবনুন মানে সন্তান, আর বুনাইয়া শব্দটা ইবনুনের তাসগীর, যেটাকে একেবারেই অনেক ছোট এবং অনেক পছন্দের। যেমন নবজাতক সন্তানকে সবাই খুব ভালোবাসে, আর পরবর্তী সন্তানটা যখন বড় হয় তখন তার ভালো কাজ অথবা খারাপ কাজের উপরে নির্ভর করে তাকে পছন্দ হয় অথবা অপছন্দ হয়। আজকে যদি আপনি আমাকে পছন্দ করেন, এটা হয় আমার ভালো কাজের জন্য, আবার যদি ঘৃণা করেন এটা আমার অপকর্মের জন্য। কিন্তু একটা ছোট নিষ্পাপ মাসুম বাচ্চাকে যখন কেউ পছন্দ করে, এটা তার ভালো বা খারাপের জন্য নয়, একেবারে তার স্বভাবগতভাবেই ভালোবাসা। আর এমন কথাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, যে লা তুশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরক করো না, কেননা ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আর এই শিরক নামক বড় জুলুম যে করে সেই জালেম। শিরক নামক বড় জুলুম যে করে সেই জালিম। আর এমন জালিম মক্কার কাফেরেরাই, কেননা তারা কাবা শরীফের ভিতরে 360 মূর্তি স্থাপনের মাধ্যমে এক আল্লাহকে বাদ দিয়ে 360 মূর্তির ইবাদত করে, আর এটা শিরক। এ কারণে মক্কার কাফেররা জালেম, আর এই জালেমেরাই চূড়ান্ত পর্যায়ে পরকালে সফল হবে না, তারা জাহান্নামে যাবে। ঈসা আলাইহিস সালামের মুখ